আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো আমি আগস্ট মাসের ভাড়াগুলো দেখাবো। আমি দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, biman bangladesh airlines এবং ইউএস বাংলা এয়ারলাইন্স। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দেব। তো যাই হোক, প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগস্টের এক তারিখে যে ভাড়া আছে তা হলো তিন হাজার একশো নিরানব্বই টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ সেম ভাড়া তিন হাজার একশো নিরানব্বই টাকা। এরপর চার তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, এভাবে এখানে দশ তারিখ পর্যন্ত একই ভাড়া তিন হাজার একশো নিরানব্বই টাকা। এরপর এগারো তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে শুরু করে সতেরো তারিখ পর্যন্ত একই ভাড়া তিন হাজার একশো নিরানব্বই টাকা। আঠারো তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে এখানে চব্বিশ তারিখ পর্যন্ত একই ভাড়া তিন হাজার একশো নিরানব্বই টাকা। এরপর পঁচিশ তারিখ আছে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আগস্টের ছাব্বিশ তারিখ যে ভাড়া আছে তা হলো তিন হাজার একশো নিরানব্বই টাকা। এরপর সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ একই ভাড়া তিন হাজার একশো নিরানব্বই টাকা। তো আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া কিন্তু অনেক কম দেখতে পেলাম আগস্টে dhaka theke chattogram এয়ারপোর্টে। তো ফাইনালি টিকিট করার সময় এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল সাতটা পঁয়তাল্লিশে একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুর একটা পঞ্চান্নতে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা। এরপর বিকাল পাঁচটায় একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা। এরপর সন্ধ্যা সাতটায় আরেকটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা। তো এটা ছিল ফ্লাইটের সময়। আমরা যদি এখন ব্যাগেজগুলো দেখি, তো আপনারা ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে আগস্টের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে শুরু করে এখানে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি dhaka theke chattogram এয়ারপোর্টের, তো আমি আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি আগস্ট মাসের। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। তো ইউএস বাংলা এয়ারলাইন্সে পুরো মাস একই ভাড়া চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। তো ভাড়া কিন্তু অনেক বেশি দেখতে পেলাম ইউএস বাংলা এয়ারলাইন্সে। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল সাতটায় একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পঞ্চান্ন মিনিট। এরপর সকাল নয়টা চল্লিশে একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে পঞ্চান্ন মিনিট। এরপর দুপুরে একটা দশে একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে পঞ্চান্ন মিনিট। এরপর দুপুর তিনটে দশে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে পঞ্চান্ন মিনিট। এরপর সন্ধ্যা ছয়টায় একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে পঞ্চান্ন মিনিট। এরপর রাত আটটা তিরিশে একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটের সময়। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।